নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সর্ষে খয়রার রেসিপি। তো আমি কিভাবে রান্না করি চলুন দেখে নিই। এই যে রয়েছে খয়রা মাছ, বেশ বড় বড় সাইজের, আর রয়েছে দু রকমের সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে। তো মাছটাকে আমি প্রথমে সর্ষে তেলে ভালো করে ভেজে নেব, যেহেতু প্রচণ্ড কাটা মাছে, তো বেশ কড়া করে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো খেতে, মাছগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। যত মাছে বেশি কাটা হয় মাছ কিন্তু তত বেশি সুস্বাদু হয়। এদিকে মাছগুলো ভাজা হচ্ছে আর আমি কিন্তু ওখানে সর্ষের পেস্টটাকে করে নিয়েছি। সর্ষেটাকে আমি সেকে নেব, যেহেতু এখানে কালো সর্ষে দিয়েছি আর বাচ্চা যেহেতু রয়েছে আমার বাড়িতে, তো সেই জন্য আমি এটাকে সেকে নিচ্ছি। তো সর্ষে বাটার সময় আমি একটু দিয়েছি হলুদ, একটুখানি নুন আর একটা কাঁচা লঙ্কা। আমরা সবাই সেরকমভাবেই পেস্ট করি, সেই জন্য আমি আর সেটাকে দেখাইনি আপনাদের। তো এই যে দেখুন, ভালো করে কিন্তু আমি সেকে নিচ্ছি। তাহলে এই যে যে পাল্পটা থাকবে, মানে ওই কাদা কাঁধটা, সেটা কিন্তু আমি পুরোটা বাদ দিয়ে দেবো, আর ওই যে জলটা পড়ছে সেটাই আমি শুধুমাত্র রান্নাতে দেব। তাহলে বাচ্চাদেরও কোনো অসুবিধা হবে না, বড়দেরও অনেকের হয় সর্ষে খেলে গ্যাসের সমস্যা হয় বা পেটের সমস্যা হয়, তো সেকে দিলে কিন্তু সেই সমস্যাটা হয় না। তো সমস্ত কিছু মাথায় রেখেই আমি সেকেই দিই, নর্মালি আমি সেকেই দিই। তো আরও যেহেতু আমার বাচ্চারা আছে বাড়িতে, সেই জন্যে মানে কোনোদিনও আমি না সেকে শুধু সর্ষের ঝোল আমি করি না। তো এই যে দেখুন, কথা বলতে বলতে আমার একবারের মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, আরও কিছু মাছ রয়েছে সেগুলোকেও ভেজে নেব সুন্দর করে। এই যে এরকম পুরো মানে কড়া করে কিন্তু ভেজেছি আমি। বাকি মাছগুলোও দিয়ে ভেজে নেব। তো চলুন আর কি কি লাগছে দেখে নিই। এই যে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এইটা হচ্ছে পেস্ট, সর্ষের পেস্টটা ওইটুকু আমার হয়েছে, ওটাতেই আমি পুরো রান্নাটা করব। মাছ আমার কিন্তু ভাজা হয়ে গেছে, ওই তেলেই বাকি পুরো রান্নাটা আমি করব। কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর দিয়েছি একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এই যে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। সর্ষে বাটা ঝোল বেশিক্ষণ লাগে না রান্না করতে, কিন্তু ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। এই যে আমার কিন্তু প্রায় হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি দেব হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দেব একটু। আপনারা নুন আর লঙ্কাটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যার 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 যেরকম প্রয়োজন সে সেই রকমভাবে এটাকে ব্যবহার করবেন। কেউ ঝাল বেশি খায় তো লঙ্কা বেশি দেবেন। আমার বাচ্চা আছে সেজন্য কিন্তু আমি একটু কম লঙ্কাই দিয়েছি। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমার একটু হলুদ লেগেছিল তাই আমি আর একটু হলুদ দিলাম কালারের জন্য। একটু উষো গরম জল দিচ্ছি যাতে মশলাগুলো জ্বলে না যায়। এই যে দেখুন অল্প একটু গরম জল দিয়েছি, আর আমি নর্মালি রান্নাতে গরম জলই দিই। আর এই যে যে পেস্ট, সর্ষে বাট সর্ষে বাটার যে পেস্ট, সেইটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিলাম। দেখুন অনেকটাই কিন্তু আমার গ্রেভি এসে গেছে। তো আমি আর কাঁচা জল এটাতে দেব না, ওই বাটিটা ধুয়ে যেটুকু জল থাকলো সেটুকুই দিলাম। তো আপনারাও এরকম ভাবেই করে দেখবেন রান্নাটা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই যে অনেকে অনেক রকম ভাবে একটা রান্না করে, আমি আমার রেসিপিটা আমার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন জাল কিন্তু মানে হচ্ছে আর কি, ফুটে গেছে ঝোল। মাছগুলো এবার আমি এক এক করে দিয়ে দেব। এই যে সব মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। যেহেতু মাছটা বেশি আমি কিন্তু ঝোলটা একটু বেশি রাখবো, মাছ কম থাকলে আমি ঝোলটা কমই রাখতাম। নুন, ঝোল, লঙ্কা এটা যার যার নিজস্ব প্রয়োজন মতো, যার যেরকম লাগবে আপনারা সেরকম ভাবেই বুঝে রাখবেন। এই দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে মাছের ঝোলটা। আর একটুখানি আমি বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। খয়েরা সর্ষে কিন্তু একদম রেডি টু সার্ভ। চলুন এবার নামিয়ে নেব এটাকে। মাছগুলোকে এক এক করে নামাবো যাতে ভেঙে না যায়। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন যারা বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পুরনো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে ভালোবেসে কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে। তো আজ এই অবধি, আবার দেখাবো অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন।